হ্যালো জনগণ, কি নিয়ে কারাকারি করতেছে এই দুইজন আপনারা কি জানেন? যদি না জানেন তাহলে পুরো ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম গাইস, গত রাইতে আমি দই বসাইছিলাম। আমি দইয়ের রেসিপি দেই নাই, কারণ আমার মনে ডাউট ছিল যদি ভাই ওভেন ছাড়া দই না হয় তাহলে মান সম্মান পুরো খাঁটি লোহা হয়ে যাইবে। এই জন্য আমি দইয়ের রেসিপিটা গতকালকে দেই নাই। তারপর দইগুলো সকালবেলা দেখলাম একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছে। আর এই দুইজন পেটুক জনতারা ঘুম থেকে উঠেই বলবে মা সেরেলাক খাবো, মা সেরেলাক খাবো। তো তাদের জন্য প্রথমে আমার সেরেলাক রান্না করতে হয়। ওই যে ওইখানে হাঁড়িতে দেখতেছেন পান্তা ভাত, আয় আমরা আজকে পান্তা ভাতই খাবো, ডালের বড়া ভাজা আর ডিম ভাজা দিয়ে। গরিব বলে কথা, আমরা হচ্ছি গরিব max pro, ultra max pro, sorry ভুল হয়ে গেছে। তারপরে এই ফিডারটা হচ্ছে তাদের পিঙ্ক কালার ফিডার। যদিও আমার কাছে টাকা ছিল না, আমি টাকা থাকলে দুইটা ফিডার নিয়ে আসতাম, বিকাশ থেকে টাকা তুলে এই ফিডারটা কিনে নিয়ে আসছিলাম। আর ওই দিনই হচ্ছিল ওরা দুইজন এই ফিডারটা নিয়ে প্রচুর কারাগারি করে। ফিডার আগের যে ফিডার আছে ওইটা দিয়ে ওরা জীবনেও খাবে না, মানে I mean এই ফিডারটা কেনার পরে তাদের বাকি জীবন যে আছে ওই জীবনটাতে তারা ওই ফিডার দিয়ে খাবে না। সো তাদের দুইজনকে সেরেলাক দিতে হলে দুইজনের ভিতরে রেস দিতে হয়, যে রেসে ফার্স্ট হয় তাকেই হচ্ছে আমি সেরেলাকটা দিই। আজকে একটা ওদের ভিতরে রেস হয়েছিল, জাবের হয়েছিল ফার্স্ট, এজন্য জাবেরকে আমি সেরেলাকটা দিয়েছিলাম। তো যাই হোক, জারিফ আর জাবেররে আমি আমার বানানো দই খাওয়াচ্ছিলাম। জাবের বলছিল এটা কেক, জারিফ বলছিল এটা দই। আর এই দুধটা বানিয়েছি আমি সম্পূর্ণ চিনি ছাড়া। আমি যেহেতু জারিফ জাবেরকে এখনও পর্যন্ত চিনি দিইনি, আমি তাদেরকে যদি কেকও বানিয়ে দিই সেটাও হচ্ছে মিশ্রি দিয়ে বানাই। এই দইটাও ছিল তাল মিশ্রি দিয়ে বানানো। তারপর চলে আসলাম আমার ছোটো বাজান থুকু, আমার বড় বাজানের চুল কাটার জন্য, কারণ জারিফ জাবেরের চুল সবসময় আমি নিজেই কাইটা দেই। আর এখানে জারিফের চুলগুলো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, একদম সিল্কি সিল্কি মেয়েদের মতো সিল্কি চুল। এই চুলটা হচ্ছে ও আমার চুল পাইছে, কারণ আমার চুল মাশাআল্লাহ একদম সিল্কি আর একদম সোজা। জুয়েরের চুল তো আপনারা দেখছেনই কত সুন্দর, এই জন্য জারিফের চুলটা হয়েছে একদম আমার আর জুয়েরের মতো। জুয়েরের বাবার মতো চুল পাইছে আবার জাবের। ওর চুলটা মোটামুটি মানে একদম পুরুষ মানুষের চুল যাকে বলে আর কি, শক্ত মোটা। আর জারিফের চুল হইছে মেয়ে মানুষের চুল, একদম চিকন সিল্কি। তো ওর চুলটা আমি পিছন দিয়ে জাস্ট একটু ছাটাই ফাটাই করে দিলাম, যেন ঘাড়ে ওর গরম না লাগে, ঘামাচি না হয়, এই জন্য এরকম করে কেটে দিলাম। আর আমার চুল কাটার ভিডিও আপনারা অনেকেই ডিটেলস দেখতে চান। আমার জারিফ জাবের যতটা মানে ভদ্রভাবে সুন্দর করে বসে, চুল কাটতে গেলে ক্যামেরার অ্যাঙ্গেল আরেকজন করতে হবে, মানে জুয়েরা যদি চুল কাটতে যায় সে আমার শরীর উঠায় ফেলবে, আমার পা উঠায় ফেলবে, আমার পুরো বডি উঠায় ফেলবে। এই জন্য যতটুক দেখাই ভাই ততটুকুই রিল্যাক্স থাকেন, ততটুকুই সান্ত্বনা পুরস্কার হিসেবে মাইনা নেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে জারিফকে আমি পুরো পাউডার দিয়ে ভূত বানায় দিছি, কারণ ওর শরীরে যদি কোনো গেঞ্জি রেখা আমি চুল কাইটা দিই তাহলে ওর গেঞ্জিতে চুল বইরা যাবে, এগুলোর এক ঘন্টা লাগে আবার আমার সারাইতে হবে, এত সময় আমার কাছে নাই ভাই। তো যাই হোক, জারিফের চুল কাটা শেষ। এখন আমার বাজানটারে নিয়ে যাবো শাওয়ার নিতে। শাওয়ারের পর আমার বাজানের চুলটারে আমি সুন্দর করে চিরুনি আশ্রয় দিলাম নিচের দিকে, কারণ এখন যদি চুলটা এলোমেলো থেকে যায় শুকানোর পর চুল এরকম খাড়াইয়া খাড়াইয়াই থাকবে, এলোমেলোই থাকবে।
বাতি খুলো।
খুলেছি।
আর সবজি
দিয়েছি,
ডিম কই?
এই যে ডিম
ডিম কই?
দিয়েছি, এই যে ডিম নাও, আদর।
ওই ডিম কতগুলো?
জুয়াইরাকে সকালে ডিম দিয়ে ভাত বাইজা দিছিলাম, আর ওর নাকি ডিমের ভাতের আমি লবণই দেই নাই, এজন্য ও একটুখানি খেয়ে সবগুলো ফেরত আনছে। আর সেই ডিম ভাজা ভাতগুলো আমি Jaarif Jaaber-এর পেটে ভরে দিছি, কারণ ডিমের দাম বেশি। যাই হোক, আমি রান্না চড়ানোর পরই Jaarif Jaaber-কে ভাত খাওয়াইতে গেছিলাম। এখানে আমি গতকালকে রান্না করছি টার্কি মুরগি, আজকে রান্না করছি কক মুরগি, আর এখন রান্না করতেছি মুরগির লাথি। আমার মা ভাই মুরগির গোস্ত ছাড়া লাথি খায় না, থুকু মুরগির লাথি ছাড়া গোস্ত খায় না। আমার মা খাবে মুরগির পেটের ভিতরের যা আছে, I mean কলিজা, গিলা, গলা, তারপরে হচ্ছে এই যে মুরগির লাথি, মুরগির টুই, ওগুলা খাবে। তো এই জন্য আমি আমার মায়ের জন্য মুরগির লাথি রান্না করতেছি। লোকলজ্জার ভয়ে আমি বলতে পারি না, আমিও কিন্তু মুরগির লাথি পছন্দ করি। আমার মতো কারা কারা মুরগির লাথি পছন্দ করেন জানায়া যাবেন। তারপর চলে আসলাম সেরেলাক রেডি করতে। ইসরায়েলে যেভাবে আমাদের গাজায়, মুসলিম কান্ট্রি গাজাতে হামলা করছে, সবাই কিন্তু ইসরায়েলি পণ্য, Nestle-র পণ্য বয়কট করছে। সেই হিসেবে কিন্তু আপনারা Nestle-র সেরেলাক অর্ডার না দিয়ে আমার হোমমেড সেরেলাক অর্ডার করতে পারেন। এইখানে আমার বাবা সেরেলাকগুলো দিয়ে পিরামিড বানাইতেছে, এর মধ্যে সে এটার উপরে পা উঠাইয়া দিছে, আর আমি তারে টাইনা টুইনা হাত দিয়ে ওই সেরেলাক থেকে ওকে মাপ চাওয়ালাম, কারণ ছোটো বাচ্চারা তো বুঝে না কোনটার ভিতরে পা দিতে হয় কোনটার ভিতরে পা দিতে হয় না। ওদেরকে আজকে আমি শিখালাম যে কোনো কিছুতে পা দিলে তোমার এভাবে মাপ চাইতে হয়। তারে আমি কোলে করে নিতে আইছি, আর সে বিলাইয়ের বাচ্চার মতো আমার পায়ের মধ্যে এইভাবে বেইজা গেছে, তারে নিয়ে আমি কোনোভাবেই হাঁটতে পারতেছি না। সবাই রে ভাত খাওয়ানোর পর সবাই যখন ভাত খাইয়া সারছে, আমার মায়ও মুরগির লাথি দিয়ে মজা করে গরম ভাত খাইছে, কিন্তু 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 আমারে কেউ ভাত সাথে নেই। এটা কোনো কথা? মনের ভিতরে বড় সড়ো একটা পাথর বাইন্দা নিজেরে নিজে বললাম, যদি তোরে ভাত খাইতে কেউ না ডাকে তাইলে একলাই খাও রে। আমার আম্মাজানের জন্য এই পটল ভাজা করছিলাম আর মুরগির লাথি রান্না করছিলাম। আমার মা সবসময় শুকনা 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 শুকনা, সব সময় শুকনা শুকনা খাইবো, কোনো একটা ভালো মন্দ জিনিস খাইবো না। সব সময় পটল ভাজা, হুটকির বত্তা, বত্তার তেল, পুষ্টিকর কোনো খাওন, আমিষ, প্রোটিন কোনো জাতীয় খাবার খাবে না। সে কোনো ধরনের ডাল খাবে না, যদি ডালের বড়া বানায় দেই সেটা খাবে, ডাল খাবে না। মুরগির লাথি খাবে, মুরগির গোস্ত খাবে না। গরুর কলিজা খাবে, গরুর গোস্ত খাবে না। কি একটা অবস্থা। তারপর রাতের বেলা সৈন্য সামন্তদের নিয়ে তাদেরকে ভাত খাওয়ানোর জন্য ইয়া বড় একটা থালে ভাত নিয়ে নিলাম। গুড়াগাড়াগুলারে ডাইকা তাদেরকে ভাত খাওয়াই দিলাম। রাতের বেলা ওদেরকে ভাত খাওয়ানোর পর তাদেরকে ঘুমানোর দায়িত্ব হচ্ছে জুয়াইরিয়ার, কারণ জুয়াইরিয়া আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালা। ওরে যদি আমি বলি তাদেরকে খুব সুন্দর করে ডায়পার পরাও, ডায়পার পরানোর পর মশারি টানাও, মশারি চারদিকে ঠিক করো, ঠিক করার পর ওদেরকে ঘুমানো।
ও সব কিছু মানে পাই টু পাই পাই টু পাই সুন্দর করে করবে। আর আমি আমার মাইয়ারের সংসারই বিয়ের আগে থেকেই বানায় দিতেছি, যাদের ঘরে যাবে তারা যেন না বলতে পারে তোমার মাইয়া এইটা শিখায় নাই, তোমার মাইয়া ওইটা শিখায় নাই, মাইকে খালি বৈশা বৈশা খাওয়াইছে। না বোন, আমি বৈশা বৈশা খাওয়াই নাই, আমি আমার মাইয়ারে দিয়ে কামও করাইছি। তখন যাতে আমি এই উত্তরটা তার তাহার শাশুড়িকে দিতে পারি। অবশ্যই এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শাশুড়িদের কমন ডায়লগ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শাশুড়িদের জাতীয় সঙ্গীত। যাই হোক, মাশাল্লাহ বিশ্বু বাহিনীগুলোরে ভাত খাওয়াইতে আমার একেবারেই দেরি লাগে না। আমার মাইয়ারে ছয় মাস থেকে শুরু কইরা চার বছর পর্যন্ত আমি আমার নিজের বানানো হোমমেড সেরেলাক খাওয়াইছি। আর আমার মেয়ের রুচি মাশাল্লাহ অনেক ভালো ছিল, ওর তারে যা দিছি তাই খাইছে। Jaarif Jaaberকেও ছয় মাস বয়স থেকে আমি হোমমেড সেরেলাক খাওয়াই, মাশাল্লাহ তাদের মুখের রুচিও ভালো। এই দুধটা আমি এক কেজি দুধের মধ্যে আরও এক কেজি পানি দিয়া জ্বালায়া আবার এক কেজি দুধ বানাইছি, তাল মিশ্রি দিছি, তারপরে দই মিশাইছি, মানে আমার যে আগের দই ছিল সেই দইটা ভালো করে মিশাইছি কুসুম গরম দুধে, তারপরে ঢেলে দিলাম এরকম পাত্রে, তারপরে বিশাল একটা কম্বল দিয়ে ঢাইকা উপরে আবার আরেকটা কাঁথা দিয়ে ঢাইকা দিছি। সকালবেলা ঘুম থেকে উঠা দেখবেন আপনাদের দই একদম রেডি। এইটা যতক্ষণ রাখবেন তত বেশি আপনাদের দইটা আরও একটু হার্ড হবে।